আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন যারা আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করব, ইংরেজি অংশ সমাধান করব। এই পরীক্ষাটা 2015 সালে অনুষ্ঠিত হয়েছিল। পরীক্ষার তারিখ হচ্ছে 30/10/2015। এই প্রশ্নটা আমরা আজকের ভিডিওতে সমাধান করব। ইংরেজি অংশের grammar সহ গ্রামারের পয়েন্ট ধরে আমরা আলোচনা করব, যাতে গ্রামারের পয়েন্টগুলো আপনারা সঠিকভাবে বুঝতে পারেন। তাছাড়া আপনাদের যেখানে সমস্যা থাকে বা যেখানে আপনারা বুঝতে সমস্যা হবে আপনাদের, সেখানে আপনারা সেই অংশটা ধরে আপনারা কমেন্ট করবেন, আমি আলোচনা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে 4 নম্বর প্রশ্ন। প্রথম 4 নম্বর প্রশ্নটা হচ্ছে, এখানে দেখবেন আপনারা যে ফিল the blank. এখানে 4 নম্বর প্রশ্ন দেখবেন প্রথমে আপনারা ফিল the, এটা 4 নম্বর প্রশ্ন, fill the blank between dash this is the between dash this is the greatest book I have ever read. এখানে কারেক্ট আনসার কোনটা? এখানে হচ্ছে between you and me, গ নাম্বার হচ্ছে correct answer. Between you and me this is the greatest book I have ever read. You are and I am, এখানে বোঝানো হয়েছে যে তোমার এবং আমার মধ্যে, আমাদের দুইজনের মধ্যে এইটাই হচ্ছে সবচেয়ে ভালো বুক যেটা আমি পড়েছি। সো you and, দেখেন you and I, এটা কিন্তু হয় না এভাবে, কারণ হচ্ছে you and me দুইটাই কিন্তু এখানে আপনার হচ্ছে অবজেক্টিভ প্রোনাউন ইউজ করছে, অর্থাৎ একটা যদি অবজেক্টিভ প্রোনাউন থাকে পরেরটাও অবজেক্টিভ প্রোনাউন থাকবে। সাধারণত একই বাক্যে তিনটি পার্সন যখন ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই তিনটা পার্সন থাকলে সেকেন্ড পার্সন মাঝে, থার্ড পার্সন প্রথমে এবং ফার্স্ট পার্সন সবার শেষে বসবে। যেমন হচ্ছে সেকেন্ড, থার্ড প্লাস ফার্স্ট, অর্থাৎ 231-এর নিয়মটা প্রযোজ্য হবে। সো এখানে দুইজনের কথা যদি বলা থাকে তাহলে you and I ঠিক ছিল, কিন্তু আই হচ্ছে আবার সাবজেক্টিভ প্রোনাউন, দুইটাই অবজেক্টিভ প্রোনাউনে রাখতে হবে। You and me, I এবং ইউ, আইটা প্রথমে হবে না, ইউটা প্রথমে হবে। আর এইটা you are and I am, এটা কিন্তু আসলে কোনোভাবে এখানে গ্রহণযোগ্য নয়। এরপরে হচ্ছে আমরা সমাধান করব 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নটা হচ্ছে যে a person leaves his or her country to settle in another country, তাকে কি বলে? এটা হচ্ছে কারেক্ট আনসার। 7 নম্বরের জন্য কারেক্ট আনসার হচ্ছে ইমিগ্র্যান্ট। এখানে যুদ্ধ বা অন্য কোনো ভীতির কারণে জনগণ যদি নিজ দেশ ত্যাগ করে অন্য দেশে সাময়িক আশ্রয় গ্রহণ করে তাদেরকে রিফিউজি বলে। আর যদি নিজ দেশ হতে অন্য দেশে বসবাসের জন্য যায় তাকে ইমিগ্র্যান্ট বলে, ইমিগ্র্যান্ট বলে বা অভিবাসন বলে। তাই সঠিক উত্তর হচ্ছে ইমিগ্র্যান্ট। তাহলে এটা হচ্ছে। আর ফরেনার হচ্ছে যে অন্য দেশ থেকে কোনো একটা দেশে যখন কেউ আসে, সাধারণ কোনো দেশে বেড়াতে বা বিজনেস পারপাসে আসে, তখন তাকে ফরেনার বলে। ট্রাভেলার হচ্ছে বেড়াতে আসে যারা, ইমিগ্রেন্ট। তাহলে কারেক্ট আনসার হচ্ছে ইমিগ্রেন্টের বানানটা কিন্তু এখানে ভুল, সো কারেক্ট আনসার হচ্ছে ইমিগ্র্যান্ট, ঘ নাম্বার। এখন আমরা সমাধান করব আমাদের হচ্ছে পরের প্রশ্ন যেটা সমাধান করব, এইটা হচ্ছে 13 নম্বর প্রশ্ন। দেখেন আপনারা 13 নম্বর প্রশ্ন, জাস্ট এ মিনিট। 13 নম্বর প্রশ্ন এখানে আমরা দেখেন দেখা যাচ্ছে কিনা। 13 নম্বর প্রশ্ন হচ্ছে এটা, সে এমনভাবে কথা বলে মনে হয় সব জানে, বাক্যটির সঠিক ইংরেজি কোনটি? বাক্যে as if, as though, wish থাকলে এরপরে টু বি ভার্ব থাকলে তার সবসময় ওয়ার হয়, অন্য কোনো ভার্ব আসলে তার পাস্ট ফর্ম হয়। অতএব ঘ correct answer. He talks as if he knew everything. দেখেন অ্যাজ ইফের কারণে কিন্তু ভার্বের পাস্ট ফর্ম হয়েছে। তাহলে রুলসটা আপনাদের মনে রাখতে হবে, অ্যাজ if, as though বা উইশ এই তিনটা শব্দ যদি থাকে এরপরে টু বি ভার্ব থাকলে ওয়ার হয়, অর্থাৎ টু বি ভার্ব যদি আপনাদের বসাইতে হয় am, is are, was were, তাহলে সেখান থেকে ওয়ার বসাতে হবে। আর যে কোনো প্রিন্সিপাল ভার্ব যখন বসাইতে হবে সেই প্রিন্সিপাল ভার্বের পাস্ট ফর্ম কিন্তু আপনাদের বসাইতে হবে, যেমন এখানে হচ্ছে নিউ। এরপরে হচ্ছে 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন দেখেন, 15 নম্বর প্রশ্ন হচ্ছে which one is correct form of who gave you this pen. এটার প্যাসিভ ভয়েস এখানে আমাদের করতে হবে। 15 নম্বর প্রশ্নের সঠিক আনসার হচ্ছে ঘ number, by whom were you given this pen. এখানে which one is correct form who. দেখেন অ্যাক্টিভ ভয়েসে যদি হু থাকে প্যাসিভ ভয়েসে হুর পরিবর্তে বাই হুম হয়। সো এটাই কিন্তু সাবজেক্ট। সাবজেক্ট কিন্তু আমরা জানি না যে কে কলমটা দিয়েছিল, সো এটাই হচ্ছে সাবজেক্ট। এরপরে প্যাসিভ ভয়েসের নিয়ম অনুসারে 2 নম্বর রুলস হচ্ছে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাতে। এটা হচ্ছে 1 নম্বর রুলস, 2 নম্বর রুলস হচ্ছে অক্সিলারি ভার্ব। সো এটা যেহেতু আপনার হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, সো আমরা ওয়ার ইউজ করবো পাস্ট ইনডিফিনিট টেন্সে। Were, by whom were you given this pen, given. তাহলে কিন্তু প্যাসিভ ভয়েসে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয় সবসময় গিভেন this pen.
এরপরে হচ্ছে আমাদের 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্ন দেখেন, 18 নম্বর প্রশ্ন হচ্ছে he said I have been working since sunrise, make it indirect speech. 18 নম্বর প্রশ্ন হচ্ছে গ নম্বর কারেক্ট আনসার। He said কমার পরিবর্তে আমরা দ্যাট বসাইলাম, I have been working, এখন পার্সন পরিবর্তন করেন, I first person subject অনুযায়ী পরিবর্তন হয়, তাহলে আমরা কিন্তু এখানে হি বসাইলাম। এখন দেখেন এটা হচ্ছে I have been working since sunrise, he said that he, এখানে কিন্তু আসলে একটা ভুল আছে, সেটা হচ্ছে I have been working, এটা হচ্ছে present perfect continuous tense. Present perfect continuous tense থাকলে আপনার হচ্ছে আপনার এখানে না, সরি, এখানে ভুল নাই, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সই হয় ইনডিরেক্ট স্পিচের ক্ষেত্রে। দেখেন এখানে কি বলা হয়েছে যে ভার্ব, এখানে বলা হয়েছে পাস্ট টেন্সের, অর্থাৎ হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট হলে past perfect, present perfect continuous হলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। হ্যাঁ, এখানে একটা ভুল আছে, দেখেন এইটা he had been working since sunrise হওয়া উচিত ছিল, কারণ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কিন্তু আমাদের করতে হবে। সো এইভাবে কিন্তু করতে হবে। এরপরে হচ্ছে 19 নম্বর প্রশ্ন। দেখেন 19 নম্বর প্রশ্ন, এখানে 19 নম্বর প্রশ্ন হচ্ছে dot matrix is a kind of, কম্পিউটারের ফলাফল জগতে ফলাফল কাগজে ছাপানোর যন্ত্র প্রিন্টার, প্রিন্টার একটি অফলাইন ডিভাইস। আচ্ছা যাই হোক, বিভিন্ন ধরনের প্রিন্টারের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডট ম্যাট্রিক্স প্রিন্টার, অর্থাৎ ডট ম্যাট্রিক্স হচ্ছে একটা প্রিন্টার। আমাদের কারেক্ট আনসার গ, 19 নম্বরের কারেক্ট আনসার গ। এরপরে আরও যে প্রিন্টারগুলো আছে, এটা হচ্ছে inkjet printer, laser printer, dot matrix প্রিন্টারের 8টি সারি 12টি স্তম্ভ থাকে, 7, 9, 24 পিনের হয়ে থাকে। আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে আমাদের পরের প্রশ্ন যেটা আমরা সমাধান করব সেটা হচ্ছে, দেখেন পরের প্রশ্নটা হচ্ছে, এইখানে পরের প্রশ্নটা হচ্ছে 23 নম্বর প্রশ্ন। 23 নম্বর প্রশ্ন হচ্ছে প্রোক্লেম। প্রোক্লেম শব্দের অর্থ কি? প্রোক্লেম শব্দের অর্থ হচ্ছে ঘোষণা করা, অ্যানাউন্স প্রচার করা, প্রোনাউন্স হচ্ছে উচ্চারণ করা, ডিক্লার শব্দের অর্থ ঘোষণা দেওয়া, সার্কুলেট হচ্ছে বিজ্ঞপ্তি দেওয়া। তাহলে এখানে 23 নম্বরের জন্য কারেক্ট আনসার হচ্ছে ঘ নাম্বার, ডিক্লার। এরপরে হচ্ছে 24 নম্বর প্রশ্ন। 24 নম্বর প্রশ্ন ডিগ্রি টেম্পারেচার, অর্থাৎ হচ্ছে টেম্পারেচার মাপার পরিমাপ হচ্ছে একক হচ্ছে ডিগ্রি। ডিগ্রি বা সেলসিয়াস দ্বারা টেম্পারেচার বা তাপমাত্রা পরিমাপ করা হয়, তেমনি ফ্যাদম দ্বারা ভলিউম মাপা হয়। সো এইটা হচ্ছে ফ্যাদম ভলিউম, এটা হচ্ছে কারেক্ট আনসার। এরপর হচ্ছে 26 নম্বর প্রশ্ন দেখেন, Diamond cuts diamonds, diamond cuts diamonds এর অনুবাদ কোনটি? এর অনুবাদ হচ্ছে মানিকে মানিক চেনে, এটা হচ্ছে ডায়মন্ড কাটস ডায়মন্ড। এরপরে আমাদের 28 নম্বর প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন দেখেন, 28 নম্বর প্রশ্ন, the right Bangla translation of he came off with flying colours, এটার বাংলা ট্রান্সলেশন কি? উইথ ফ্লাইং কালার্স ফ্রেজটির অর্থ হচ্ছে ভিক্টোরিয়াসলি, অর্থাৎ গৌরবময় বিজয়, অর্থাৎ কাম অফ গ্রোভ ভার্বটি হচ্ছে অর্জন বা বয়ে আনা অর্থ বহন করে, অর্থাৎ হচ্ছে বিজয় বয়ে আনা এরকম কিছু। অতএব খ হচ্ছে কারেক্ট আনসার, তিনি গৌরবময় সাফল্য অর্জন করেছেন, he came off with flying colours. এরপরে আমরা সমাধান করব 35 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে he is better worker than I. Better, এটা বেটার কি? বেটার হচ্ছে অ্যাডজেক্টিভ। 35 নম্বরের কারেক্ট আনসার হচ্ছে অ্যাডজেক্টিভ বেটার। এই ডিগ্রিগুলো কিন্তু সবসময় অ্যাডজেক্টিভ হয়, যেমন হচ্ছে good, better, best, good, better, best, এগুলো হচ্ছে সবগুলো adjective. Beautiful, more beautiful, most beautiful, এগুলো সবই হচ্ছে অ্যাডজেক্টিভ, এরকম আর কি। এরপরে আমরা সমাধান করব হচ্ছে 37 নম্বর প্রশ্ন। দেখেন 37 নম্বর প্রশ্ন, 37 নম্বর প্রশ্নটা হচ্ছে আপনার এখানে দেখেন 37 নম্বর প্রশ্ন, which one is correct, কোনটি সঠিক? কমিটি এবং লেফটেন্যান্ট বানান দুটি সঠিক। এখানে 37 নম্বরের জন্য খ এবং ঘ দুইটা বানানই সঠিক। কমিটি বানান দেখেন COMMITTEE, committee, এটা সঠিক বানান। লেফটেন্যান্ট বানান হচ্ছে LIEUTENANT, lieutenant, এটা হচ্ছে সঠিক বানান। বাকি এই দুইটা বানান কিন্তু ভুল। তো তাহলে লেফটেন্যান্ট বানানটা কিন্তু একটু জটিল বানান, এটা আপনারা মনে রাখবেন। মিথ্যা তুমি 10 পিঁপড়া, এভাবে আপনারা মনে রাখতে পারেন। অর্থাৎ হচ্ছে লাই মিথ্যা, ইউ তুমি, 10 10, অ্যান্ড পিঁপড়া, এইটা লেফটেন্যান্ট বানান। 38 নম্বর প্রশ্ন হচ্ছে, 38 নম্বর প্রশ্ন দেখেন 38 নম্বর প্রশ্ন, who is the author of India Wins Freedom, who is the author of India Wins Freedom? এইটা the story of my experiments with truth বইটির লেখক হচ্ছে মহাত্মা গান্ধী, এবং ভারতের স্বাধীনতা সংগ্রাম বিষয়ক গ্রন্থ হচ্ছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এর লেখক হচ্ছে আবুল কালাম আজাদ। এটি তার অটোবায়োগ্রাফি বা আত্মজীবনী। তাহলে কারেক্ট আনসার হচ্ছে আবুল কালাম আজাদ। এরপরে 41 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে চুজ the correct sentence, সঠিক সেন্টেন্সটা খুঁজে বের করতে হবে। 41 নম্বর প্রশ্নের সঠিক আনসার হচ্ছে খ, he was hanged for murder. Hang অর্থ ফাঁসি দেওয়া, এর পাস্ট ফর্ম হচ্ছে হ্যাংড। আর হ্যাং অর্থ ঝোলানো হলে এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হাং। অর্থাৎ হ্যাং অর্থ ফাঁসি দেওয়া, আবার হচ্ছে হ্যাং অর্থ ঝোলানো, দুইটা অর্থই হয়। কিন্তু হ্যাং এর ফাঁসি দেওয়া অর্থ হলে পাস্ট বা পাস্ট পার্টিসিপল ফর্ম হবে hang, HANGED, hanged. আর ঝোলানো যখন অর্থ হবে তখন পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম হবে HUNG, Hang. এরপরে হচ্ছে আমাদের 47 নম্বর প্রশ্ন। এই 47 নম্বর প্রশ্নটা হচ্ছে fill in the blanks, frustration results dash violence. Frustration results, এখানে কারেক্ট আনসার হচ্ছে 47 নম্বর প্রশ্নে কারেক্ট আনসার হচ্ছে in, frustration results in violence. 48 নম্বর প্রশ্ন দেখেন, 48 নম্বর প্রশ্নর মধ্যে যেটা আছে যে the book Man and Superman is written by, Man and Superman বইটি কে লিখেছেন? George Bernard Shaw is the greatest modern English dramatist, he is a playwright, famous works Man and Superman. অর্থাৎ হচ্ছে ম্যান অ্যান্ড সুপারম্যান লিখেছেন জর্জ, আপনার হচ্ছে জর্জ বার্নার্ড শ। তাহলে এখানে কিন্তু জর্জ বার্নার্ড শ অপশনটা দেওয়া নাই। Caesar and Cleopatra, Arms and the Man, Pygmalion. আচ্ছা যাই হোক, 49 নম্বর প্রশ্ন দেখেন, 49 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যান্টোনিম অফ টেডিয়াস। টেডিয়াস অর্থ হচ্ছে খুঁতখুঁতে স্বভাবের বা আচরণ। তাহলে এই টেডিয়াসের কারেক্ট আনসার কোনটা হবে? টেডিয়াসের কারেক্ট আনসার হবে আপনার রিফ্রেশিং, যেহেতু অ্যান্টোনিম বিপরীত শব্দ জানতে চাওয়া হয়েছে। বোরিং বিরক্তিকর, টায়ারসাম বিরক্তিকর, মনোটোনাস একঘেয়েমি বা বিরক্তিকর। তাহলে রিফ্রেশিং হচ্ছে এটার বিপরীত অর্থ। এরপরে আমরা সমাধান করব যেটা, সেটা হচ্ছে আপনার এরপরে সমাধান করতে হবে আমাদের 51 নম্বর প্রশ্ন। 51 নম্বর প্রশ্ন দেখেন, 51 নম্বর প্রশ্ন হচ্ছে অন্যের দোষ ধরা সহজ, এর ইংরেজি হলো অন্যের দোষ ধরা সহজ, এর ইংরেজি হলো it is easy to find fault with others. প্রিপোজিশনটা use করতে হবে with, it is easy to find fault with others. ফাইন্ডের পরে আবার আউট ইউজ করা যাবে না, ঠিক আছে, এটা আপনার মনে রাখবেন। It is easy to find fault with others. এরপরে হচ্ছে এরপরে আপনারা যে আমাদের সমাধান করতে হবে 62 নম্বর প্রশ্ন দেখেন। 62 নম্বর প্রশ্ন হচ্ছে চুজ the correct sentence, সঠিক সেন্টেন্সটি খুঁজে বের করুন। খ নম্বর হচ্ছে correct answer, death is preferable to dishonour, অর্থাৎ হচ্ছে অসম্মানের চেয়ে মৃত্যু উত্তম। Death is preferable to dishonour, death is more preferable. দেখেন প্রিফারেবল হচ্ছে এমন একটা ওয়ার্ড যেটার কিন্তু আসলে কোনো মানে হচ্ছে আপনার হচ্ছে কম্পারেটিভ বা সুপারলেটিভ ফর্ম হয় না প্রিফারেবল শব্দটা। সো আমরা এটা ইউজ করতে, মোর প্রিফারেবল আমরা ইউজ করতে পারবো না। Death is preferable than dishonour, প্রিফারেবলের পরে সবসময় টু হয়, টু হয়, এটা আপনার মনে রাখবেন, দেন হয় না। Death is more preferable than dishonour, দুইটা বল আছে এখানে, মোর দেন। সো আমাদের কারেক্ট আনসার হচ্ছে death is preferable to dishonour. এখন আপনারা 65 নম্বর প্রশ্নটার সমাধান দেখবেন। 65 নম্বর প্রশ্ন হচ্ছে choose the correct sentence. এখানে কারেক্ট আনসার হচ্ছে ঘ number correct answer, the police were informed of the matter. The police informed of the matter, এখানে বোঝা যাচ্ছে যে পুলিশ ইনফর্ম করছিল, আসলে কিন্তু পুলিশকে ইনফর্ম করা হয়েছিল, প্যাসিভ ভয়েসে করতে হবে। সো পুলিশের পরে ওয়ার হবে পাস্ট টেন্স অনুযায়ী passive voice, the police were informed. এখানে the matter has been informed by the police, অর্থাৎ পুলিশের দ্বারা ইনফর্ম করা হয়েছিল, পুলিশ ইনফরমেশন পেয়েছিল, ইনফর্ম করে নাই। সো এটাও কারেক্ট আনসার না। The matter was informed by the police, এটাও কিন্তু মানে পুলিশের দ্বারা ইনফর্ম করা হয়েছে, এটাই বোঝায়। সো কারেক্ট আনসার হচ্ছে the police were informed, পুলিশকে ইনফর্ম করা হয়েছিল অফ the matter, বিষয়টি সম্পর্কে। এরপরে আপনারা যে প্রশ্নটা দেখবেন সমাধান, এটা হচ্ছে 68 নম্বর প্রশ্ন। 68 নম্বর প্রশ্ন, এটা দেখেন আপনারা, which pair contains words opposite to each other. দেখেন মানে হচ্ছে দুইটা শব্দের মধ্যে একটা আরেকটা থেকে বিপরীত বোঝাবে কোন জোড়াতে। দেখেন এটা হচ্ছে কারেক্ট আনসার ইনোসেন্স এক্সপিরিয়েন্স, অর্থাৎ হচ্ছে যে কিছুই জানে না কোনো বিষয়ে অভিজ্ঞ, এটা হচ্ছে কারেক্ট আনসার। ফলস, দেখেন ফলস মিথ্যা, ফেক ভুয়া একই ধরনের কিন্তু, অনেস্টি সততা, সিনসিয়ারিটি কর্তব্যপরায়ণ এটাও একই ধরনের, হোপ আশা, ড্রিম স্বপ্ন একই ধরনের, সমজাতীয় কিন্তু ইনোসেন্স নিষ্পাপ আর এক্সপিরিয়েন্স অভিজ্ঞ, অর্থাৎ দুটো ভিন্ন, তাই সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 69 নম্বর প্রশ্ন দেখেন, 69 নম্বর প্রশ্ন, please bring me a cup of tea, what kind of sentence is this. এটা হচ্ছে 69 নম্বর প্রশ্ন হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, কারণ আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সে কি বোঝায়, আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ এবং প্রস্তাব। সো এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এরপরে আমরা যে প্রশ্নটা সমাধান করতে পারি সেটা হচ্ছে 80 নম্বর প্রশ্ন, একদম শেষ প্রশ্ন আমাদের জন্য। এটা হচ্ছে 80 নম্বর প্রশ্নটা আমরা সমাধান করতে পারি। The word reproduction is, reproduction সাধারণত শেষে যেসব শব্দের শন, নেস, ইউআই, এসআই ওয়ান, শন, মেন্ট, তারপর হচ্ছে ENCE, ERTH, H, T Y, O R অথবা ANCE এই জাতীয় সাফিক্স যুক্ত থাকে, সেগুলো নাউন হয়। সো রিপ্রোডাকশন হচ্ছে একটি নাউন, রিপ্রোডাক্টিভ হচ্ছে অ্যাডজেক্টিভ, TIVE থাকলে অ্যাডজেক্টিভ হয়, রিপ্রোডিউস এটা হচ্ছে ভার্ব, রিপ্রোডাক্টিভলি এটা হচ্ছে অ্যাডভার্ব, LY যুক্ত থাকলে ম্যাক্সিমাম টাইমে কিন্তু অ্যাডভার্ব হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সো রিপ্রোডাকশন হচ্ছে একটা নাউন, এটা হচ্ছে কারেক্ট আনসার। 80টা প্রশ্ন আজকের ভিডিওতে আমরা, সরি মানে 20টা প্রশ্ন আজকের ভিডিওতে আমরা সমাধান করলাম। বিগত সালের primary চাকরির পরীক্ষায় এসে যাওয়া প্রশ্ন। আপনাদের যদি ভালো লাগে, উপকৃত যদি হন, লাইক কমেন্ট শেয়ার করুন। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। ফেসবুক এবং ইউটিউব থেকে আপনাদের প্রতি অনুরোধ থাকলো, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।